ওই নদীর আশেপাশে তো কোনো ঘর বাড়ি নাই, তাছাড়া ভূতের এখানে খুব বসবাস।
তার মানে তুমি ভয় পাইছো নাকি?
No, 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 no.
মুতার মতো তো জায়গা দেখতেছি না, কই মুতবো? এই যে পাইছি।
No, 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 no.
মামু মন মারার মতো বই আছো কেরে?
বাইক না, ঘরে তো খাওয়ার কিছু নাই, মাছ তরকারি যেভাবে দাম বাড়ছে, কিনা খাওয়া তো সামর্থ্য নাই।
শুনলাম পাশের গ্রামে একটা নদী আছে, ওখানে অনেক মাছ আছে।
ওই নদীর আশেপাশে তো কোনো ঘর বাড়ি নাই, তাছাড়া ভূতের এখানে খুব বসবাস।
তার মানে তুমি ভয় পাইছো নাকি?
ভয় পাই নাই বাইক না, কিন্তু যাওয়াটা দরকার নাই।
তার মানে তুমি ভয় পাইছো?
তোরে নিয়ে আর পারলাম না, চল যাই।
চলো মামু, মেলা কোন দূর আইছি, আর কতটুকু দূরা?
এ রে বাইক না, সামনে আর একটু আট দিলেই পাই।
ওই যে মামু, এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ বাইক না, এটাই এটাই এটাই।
ও আচ্ছা,
No, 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 no.
Bike না, আজকে মেলা মাছ মারছি, চল যাই আজকে।
আরেকবার কবে আইবা?
আরেকবার পরশু আমু।
আচ্ছা তো চলো। কিসে মামু কিসে?
বাইক না, এনে জানি কি পড়ছে বাইক না, জঙ্গলে কিছু আছে বাইক না,
আরে না, এটা জুতা, এটা জুতা।
জুতা কেন এটা দিব বাইক না জঙ্গলে।
আরে তুমি বুঝবা না এটা, চলো। তুমি বয়স বেশি হয়েছে তো লাগে। আচ্ছা চলো।
ও আমার বয়স বেশি হয়ে গেছে।
মামু আমার মুতে দশ একটু, কারো মুততে লই।
আচ্ছা যাও বাইক না, মুইতালো তুমি।
মুতার মতো তো জায়গা দেখতেছি না, কই মুতবো? এই যে পাইছি।
No, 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 no.
মামু দিদি এটা ডরায় পড়ে গেছে গা, এটা দেখে কি ডরানি লাগে রে? তুই কেডা এমনি হাসতেছস কে?
আমি হইলাম গেছু ভূত। আমি 700 বছর পরে এই বোতল থেকে মুক্তি পেলাম। তুমি আমাকে অনেক দিন পরে এই বোতল থেকে মুক্ত করেছো, তুমি আমার কাছে কি চাও বলো?
হালার পর তোর কাছে কি চামু, তুই তো গাছ উঠতে পারস না। যাই হোক, আমার মামু অজ্ঞান হয়ে গেছে গা, পরে বাড়ি পাঠানোর ব্যবস্থা কর।
ঠিক আছে বস, চলে।
চল। কিরে বেটা, এমনি কি রাহা যাইবো? তুই কিছু ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক।
কিরে তুই কই গেলে? এই বেটা আমার ঘরে নিয়ে যা। এই বেটা তুই আমার ঘরে, তুই কই গেছিলি? আমার ঘরে নিয়ে যাবি না?
হ্যাঁ মালিক, ভুল হয়ে গেছে গা।
হ্যাঁ চল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম আরো নতুন নতুন ভূতের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।